আশারি মাতুরিদের আকিদা সম্পর্কে কিছু বলার অনুরোধ রইল ওরে আল্লাহ এটা বিশাল ব্যাপার বিশাল ব্যাপার সংক্ষেপে বলি তিয়াত্তর ফেরকার মধ্যে দুইটা ফেরকা হচ্ছে আশারি মাতুরিদের বাহাত্তর ফেরকার মধ্যে দুইটা ফেরকা যারা যারা যাদেরকে রসুল্লাহাম বলেছেন কুল্লু হুম ফিন্নার ইল্লা ওয়াহেদা আহলুসুন্না ছাড়া আর যারাই এরকম নিজেদের নাম ভিন্ন করে ফেলেছে বুঝেন কি না আমরা আহলুসুল্না তোল জামা এরা নিজেদের নামই দিয়েছে আশারি নিজের নামই দিছে মাতুরিদি এরা তো আহলুসুন হইতে পারে নাম দেখ দেখি আহলুসুন্না বলুক যে আশারি মাতুর আমরা আহলুসুন্না এটা বলবেন আর কি বলে আশারি হয়ে তো মাতুরি আসুসুন্না মাতুরি দিয়ে হলে তো আহলুসুন্না এভাবে হয় না তাহলে কি বলবে এটা কাফের বলে আমিও মুসলিম তবে ইসাই মুসলিম বলে না কিছু মানুষ আছে ইসাই মুসলিম বুঝলেন না কথা আমিও মুসলিম ইসাই মুসলিম ইসাই মুসলিম কি মুসলিম নাকি খ্রিস্টান মুসলিম হয় নাকি আবার কথা বুঝেন সুতরাং যে ব্যক্তি নিজেকে আশারি মাতুরিদি বলবে

দাসে বিমান পরীক্ষা করেছেন এটা আপনারা জানেন এটা লম্বা আলোচনা বিষয় আমার দুইটা বই আছে একটা বইয়ের নাম হচ্ছে মাতুরিদি আকিদা নামে এটা আর একটা বইয়ের নাম নাম আছে আশারি রেখে আলোচনা দুইটাই লেখছি আপনারা দুইটা পড়বেন এতক্ষণ যা বলেছি হাদিস অসিকের কারিদের বিরুদ্ধে একটা বই লেখছি নাম কি হাদিসের মর্যাদা ও প্রামাণিকতা এর হাদিসের প্রামাণ্যতা রূপ এই শব্দ একটা বই লিখছে আমার ছেলে রেদা জাইদানের অনুবাদ করেছে এইটাও আপনারা পাবেন এই বইগুলি এদের কাছে পাবেন আপনাদের এই আলেমদের কাছে পাবেন ওনারা এগুলি আপনাদেরকে পড়া বিকল্প নাই, আপনাদেরকে মাদ্রাসায় পড়ানো হয় নাই আপনাদের স্কুলে পড়ানো হয় নাই হুজুররা আপনাদেরকে ভুল সব তথ্য দিয়ে বড় করেছে হুজুররা শুধু সুর দিয়ে আপনাদের পাগল করে দিয়েছে আপনাদেরকে পড়তে হবে জানতে হবে হকটা মেনে নিতে হবে আশা করি আপনারা সেটা করবেন